নমস্কার। আজ অনেকেই আমাকে বলে যে সেক্সুয়াল প্রবলেম নিয়ে, বিশেষ করে ছেলেদের অনেকেই আমাকে বলে, সেগুলো ডাইরেক্ট মানে সবার সামনে নয়, এমনি বলে। তো সবার যাতে উপকার হয় সেই জন্য আমি এই ভিডিওটা আনছি। তো প্রথমে বলি যে সেক্সুয়াল শক্তির কেন দরকার আছে। ভাই, লজ্জা করার কোনো প্রয়োজন নেই, সত্য জিনিস জানো তবেই ওপরে উঠতে পারবে, ধর্ম কি জানতে পারবে। আপনাদের ধর্মপথে আনার জন্য যদি আমাকে সেক্স নিয়েও আলোচনা করতে হয় আমি রাজি, তবু আপনাদের ধর্মপথে আনার জন্য আমি 100% চেষ্টা করব। ধ্যান দিচ্ছি, যার মন কামবাসনা থেকে উঠে আসছে তারা ধ্যানে যান, প্রাণায়াম আসন করুন। আর যার মন এখনও ওখানে আটকে আছে, ঠিক আছে, ওই সেক্স সেন্টার পর কামবাসনা পর, তার জন্য আমি যা যা করতে হবে আমি করছি। আপনাদের প্রবলেম দূর করার আমি চেষ্টা করছি। ওষুধও আমি বানাবো আর ঠিক করেছি নিজেই, ঠিক আছে। তো যাই হোক, আজকের আলোচনাটা বলি যে সেক্সুয়াল যে ছেলেদের প্রবলেম, প্রথম জানতে হবে যে কেন দরকার সেক্সুয়াল শক্তি। দেখুন, আজ যে পুরুষ নারী দেখছেন এরা বেশিরভাগই কাম বাসনার মধ্যেই কিন্তু জর্জরিত বেশিরভাগ। কেন আগের যুগ আর নেই যেখানে মা সতী ছিল, শিবজি ছিল, ওই যুগটা চলে গেছে, ওটা সত্য যুগ, এটা কলিযুগ আছে। তো এই যুগটায় আপনি যদি পাওয়ারফুল না হন, ঠিক আছে, তাহলে কি হবে? দেখুন, আপনার স্ত্রী যদি ভালো পরিবার থেকে হয় তাহলে সে কিছু করবে না, কিন্তু সে মানসিক দিক থেকে কিন্তু সে ডিস্টার্ব থাকবে সব সময়, যদি তার সেক্সুয়াল স্যাটিসফ্যাকশান না হয়, ঠিক আছে, এটা একদম সোজা কথা। সে মানসিক দিক থেকে সবসময় ডিস্টার্ব থাকবে, আর সে আপনার ওপর বা আপনার পরিবারের ওপর সেই মুখ ঝামটানি হোক যা হোক এটা দেবে, ঠিক আছে, একদম খোলাখুলি কথা। এবার যদি আপনার স্ত্রী কোনো খারাপ পরিবার থেকে আসে, যার সংস্কার ভালো নয়, তাহলে কি করবে না, নয় আপনাকে ছেড়ে পালাবে, আর নয়তো অ্যাফেয়ার করবে অন্য কারোর সঙ্গে। সোজা কথা, এটা একটু মাথায় রাখবেন। আর দ্বিতীয় 3 নম্বর কথাটা হচ্ছে যে আরও একটু ডাইনি প্রকৃতি, সে তো এখন বয়ফ্রেন্ডের সঙ্গে মিলে তো মানে 20-25টা টুকরোও করে দিচ্ছে, খবরে আসছে। তো এরা আলাদাই লেভেলের, এদের কথা বলছি না। তো এই হচ্ছে ব্যাপার। তো অবশ্যই শক্তিশালী হওয়াটা জরুরি, দুর্বলের কোনো জায়গা নেই, না সংসারে না ঈশ্বরের ঠিকানায়, দুর্বলের কোনো জায়গা নেই। ধর্মের দরকার, দুর্বলতা চলবে না, ঠিক আছে। ধার্মিক অবশ্যই বানুন, কিন্তু দুর্বল বানুন না, বানবেন না, এটা একটু মাথায় রাখবেন। তো আর এখানে সমস্ত যে দুনিয়া দেখছেন এটা সেক্স থেকেই চলছে, ঠিক আছে। একটা পশু পাখি গাছপালা সবাই কিন্তু টার্গেট ওটাই মেন, ঠিক আছে। তো আমরা মানুষ, আমাদের চেতনা একটু উঁচুতে, ওই জন্যে আমরা এটা ছাড়াও আরও কিছু ভাবতে পারি, ঠিক আছে? ধ্যান, সমাধি, ঈশ্বর, কিন্তু এইখানে যারা আটকে আছে সেখান থেকে তুলতে গেলে কিন্তু এটাকে শক্তিশালী বানাতে হবে, নাহলে কিন্তু এখান থেকে ওটা সম্ভব নয়। তবে আপনি ধ্যানে যেতে পারবেন, সমাধিতে যেতে পারবেন, ঠিক আছে? সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, মাস্টার হোক, সবাই কিন্তু সেই আপনার দিন পেরিয়ে রাতে এসে সেই আপনার সেক্সুয়াল যে কানেকশান, সেটাই তার কিন্তু স্ত্রীর সঙ্গে করার চেষ্টা করে। সবারই একই ইচ্ছা, এমন কোনো সে গৃহস্থ নেই, সে যাই কাজ করুক, যত বড়ই লোক হোক না কেন, কেন সেও আপনার যত বড়ই লোক হোক না কেন সেও আটকে আছে কিন্তু সেই আপনার কাম বাসনা যে সেক্স সেন্টার সেখানে, ঠিক আছে? যতক্ষণ না আপনি ভেতরে সন্ন্যাস হচ্ছেন সম্ভব নয়। তো কী করবেন বলে দিচ্ছি ছেলেদের জন্যে। প্রথম আমি একটা সর্বাঙ্গ আসন দিয়েছি, তার পুরো প্রক্রিয়া আছে, ওটা দেখুন আপনি ভিডিও থেকে, ওটা করুন। দ্বিতীয় আমি হরিতকি বলেছি এবং আমলকি বলেছি, ওইটা আপনি ব্যবহার করুন, ঠিক আছে? আর অবশ্যই মূলবন্ধ একটা প্রক্রিয়া দিয়েছি, ওটা অবশ্যই করুন। আর অনুলোম বিলোম প্রাণায়াম আমি একটা দিয়েছি, ওটাও সার্চ করুন এবং ওটা করুন। আর সকাল থেকে একটা ডায়েট চার্ট দিচ্ছি সিম্পলি। সকালবেলা প্রথমেই 5-6টা নিম পাতা আর মটর দানার মতো একটুখানি কাঁচা হলুদ খান। তারপর আপনি সকালের দিকে ভালো খাবারের পর, ঠিক আছে, খাবার শেষে খালি পেটে রসুন খাবেন না, বারবার বলছি। খাবার শেষে আপনি 1 থেকে 2 কোয়া মতো রসুন খান, ঠিক আছে, এবং জল খান। আর তারপর আপনি দুপুরে খাওয়ার পর, ঠিক আছে, একটা হরিতকি, ছোট হরিতকি অবশ্যই খান, ঠিক আছে। আর একটা কথা ভুলে গেছি, সকালবেলা খাওয়ার পর রসুন খেয়ে নিলেন, উঠে পড়লেন, উঠে পড়ে একটা পান নিন, পান নিয়ে তার মধ্যে একটা লবঙ্গ দিন, দুটো মৌরি দিন, একটু চুন দিন, দিয়ে সেটাকে কিন্তু আপনি খান, ঠিক আছে, এটা গেল। আর আপনার রাতের বেলা আপনার যদি প্রবলেম অনেকটা হয়, তাহলে আপনি অশ্বগন্ধাকে ধরুন এক গ্লাস দুধ নিলেন, সেখানে অশ্বগন্ধা 1 চামচ মিশিয়ে নিন এবং সেটা আপনি খান, ঠিক আছে। অবশ্যই অবশ্যই আমি 100% গ্যারেন্টি দিচ্ছি, আপনি 1 থেকে 2 মাসের মধ্যে আপনি দেখতে পাবেন যে আপনার পরিস্থিতি ওপরের দিকে। আমি 100% গ্যারান্টি দিচ্ছি। এখান থেকে বাঁচুন, ধর্মপথে আসুন, কেন এখানে আটকে থাকলে ধর্মপথে আসতে পারবেন না, ঠিক আছে, সোজা কথা। আর নিজেও বাঁচুন, পরিবারকেও সুস্থ হাসি রাখুন, চারিপাশের সমাজকে ঠিক রাখুন, ঠিক আছে। আজকের এইটাই বিশেষ ভিডিও। কোনো অসুবিধা হলে কমেন্ট করুন, উত্তর পাবেন।